আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির সাহায্যে আপনারা যে কোনো জিন ভূত ছাড়াতে পারবেন, প্লাস আপনারা জাদু বানটনাও কাটতে পারবেন। জিন ভূত কীভাবে ছাড়াবেন সেটাও আমি বলবো। ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে কোনো কিছুই বুঝতে পারবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। আমি দেরি না করে মন্ত্রটিকে চলে যাই। মন্ত্রটি ভালো করে খেয়াল করেন। মন্ত্রটি হচ্ছে, আওরতে শান বাউরতে শান, প্রথমে উঠিল ধর্মের অঘিরু, সমান নিজ হস্তে ধরে প্রভু। ধর্ম কামান আনি দিল শান, বানের উপর বান গর্জিয়া গেল শান। না করে সে আন, আগে কাটে দেবা 30 কোটি বান। মার মার বলে শান, কাটিব কাহার বান, আসিবে ওগিয়া ভান, কাটিয়া করিস খান খান। আসিবে সরিষামুঠি বান, কাটিয়া করিস খান খান। এই বান হেলিস পেলিস চড়াব গাও, ঈশ্বর মহাদেবের মাথায় মুছিব দুই পাও। আমি আবারও বলতেছি, মন্ত্রটি ভালো করে খেয়াল করবেন, তাহলেই বুঝতে পারবেন, না হলে কিন্তু কোনো কিছুই বুঝতে পারবেন না। আবার বলবেন যে মন্ত্রে কোনো কাজ করে না। যে কোনো যত ধরনের জিনভূতি হোক না কেন, তাহলে কিন্তু জিনভূত ছেড়ে যাবে, প্লাস জিনভূতে যত ধরনের জাদুটনা করবে সেগুলো কেটে যাবে সাথে সাথে। দেখুন, মন্ত্রটি আবার আমি পড়ে শোনাই। আওরতে শান বাউরতে শান, প্রথমে উঠিল ধর্মের অঘিরু, সমান নিজ হস্তে ধরে প্রভু, ধর্ম কামান আনি দিল শান। বানের উপর বান গর্জিয়া গেল শান, না করে সে আন, আগে কাটে দেবা 30 কোটি বান। মার মার বলে শান, কাটিব কাহার বান, আসিবে ওগিয়া বান, কাটিয়া করিস খান খান। আসিবে সরিষামুঠি বান, কাটিয়া করিস খান খান। এই বান হেলিস পেলিস চড়াবো গাও, ঈশ্বর মহাদেবের মাথায় মুছিব দুই পাও। এই দেখুন, নিয়মটি দেখে নেন। এক মুষ্ট কালো সরিষা হাতে নিয়ে এই মন্ত্র তিনবার পরে ভূতে ধরা রোগীর গায়ে আপনারা ছিটিয়ে দিবেন, তাহলে দেখবেন চিৎকার শুরু করে দিবে। এক মুষ্ট সরিষা আপনারা হাতে নিয়ে এই মন্ত্রটি পড়বেন, পরে ভূতে ধরা রোগীর গায়ে ছিটিয়ে দিবেন। ঠিক আছে, আমি মন্ত্রটি একবার একদম আস্তে আস্তে পড়ে দিই, যাতে আপনাদের বুঝতে কোনো ধরনের অসুবিধা না হয়। আওরতে শান বাউরতে শান, প্রথমে উঠিল ধর্মের অঘিরু, সমান নিজ হস্তে ধরে প্রভু, ধর্ম কামান আনি দিল শান। বানের উপর বান গর্জিয়া গেল শান, না করে সে আন, আগে কাটিল দেবা 30 কোটি বান।
মার মার বলে শান, কাটিব কাহার বান, আসিব অগিয়া বান, কাটিয়া করিস খান খান, আসিবে সরিষা মুঠি বান, কাটিয়া করিস খান খান, এই বান হেলিস পেলিস, চড়াবো গাও ঈশ্বর মহাদেবের, মাথায় মুছিব দুই পাও। ঠিক আছে, আশা করি আপনারা মন্ত্রটি ভালো করে বুঝতে পারছেন। ভিডিওটি আমি আর বেশি বড় করব না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ।